সি প্রোগ্রামিং এর বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ sharif Chowdhury. আজকে আমি বাকি যে Prepocessor গুলো রয়েছে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। সো সব Prepocessor হয়তো আমি আলোচনা করব না, তবে যেগুলো মোটামুটিভাবে ইউজ করা হয় সেগুলো নিয়ে আমি আলোচনা করব। সো এখানে প্রথমে রয়েছে if, hash if, hash else, hash elif, hash endif, এই জিনিসগুলো। সো দেখেই বুঝতে পারতেছেন যে এগুলোর কাজ হচ্ছে কন্ডিশন চেক করা এবং এগুলোর কাজ আসলে if else এর মতোই কাজ করা। এটা নিয়ে আলাদাভাবে টেনশন করার কিছু নাই। আপনি যদি হ্যাশ if দেন, এরপর একটা কন্ডিশন দেন, এখানে ব্র্যাকেট থাকাটা বাধ্যতামূলক না। যেমন আপনি দিলেন যে if 5 greater than 9, যদি 5 greater than 9 হয়, যদি এরকম হয় তাহলে আপনি এখানে একটা প্রিন্ট করবেন, printf যে ইয়েস। আচ্ছা, আপনি যদি if দেন তো আপনাকে ইনডিফ দিতেই হবে, এটা হচ্ছে বাধ্যতামূলক। মানে আপনি ইফটা ক্লোজ করছেন, তো আপনি এখন এখানে ইলস দিতে পারেন, না দিতে পারেন। আপনি যদি এখানে ইলস দেন সেটা আপনার অসুবিধা নেই, ইলস দিলেন, ইলস দেওয়ার পরে আপনি এখানে প্রিন্ট করে দিতে পারেন printf। সো আপনি যদি এটাকে রান করেন, এখানে যে সমস্যাটা সেটা হচ্ছে এখানে সেমিকোলন হবে, নো আসছে। আবার যদি আপনি এটা কন্ডিশনটাকে চেঞ্জ করে দেন, রান করেন, তাহলে দেখুন ইয়েস আসছে, কোনো সমস্যা করেনি। এটা দেখে ঘাবড়ানোর কিছু নেই। আসলে যখন এটা ইউজ করা হয় তো যে কন্ডিশনটা সত্য হয়ে যায় সেটা এভাবে হাইলাইট হয়ে থাকে, আর যেটা মিথ্যা হয় সেটা এরকম হয়ে থাকে, সমস্যা করে না। আচ্ছা, সো যে এখন যে জিনিসটা আমরা দেখব সেটা হলো যে এখানে যদি আমরা ইউজ করতাম যে 3 greater than 2 use করলাম যে 3 greater than 2, তাহলে সত্য। আর যদি এরকম দেই যে 2 greater than 3, তাহলে আবার মিথ্যা হয়ে গেল। তো এটা কোনো ফ্যাক্টর না। আপনি ইফ দিতে পারবেন, ইফ দিলে যে ইউজ দিতে হবে তা কোনো মানে নেই, তবে ইউজ দিতে পারেন, আবার ইফ ইউজও দিতে পারেন। যেমন আপনি যদি দেন 3 greater than 3 দিলেন, তারপর আপনি যদি ইউজ if use করতে চান তাহলে আপনাকে ইউজ করতে হবে ELIF। এখন আপনি যদি দিলেন হ্যাশ ELIF else if যদি দিলেন যে 3 লেস দেন 3, তাহলে দিলেন যে এটা হলে গ্রেটার দেন চিহ্ন প্রিন্ট করবে, এটা হলে লেস দেন চিহ্ন প্রিন্ট করবে, আর তা না হলে কি প্রিন্ট করবে ইকুয়াল। সো আপনি এমন হতে পারে আপনি এখানে ইকুয়াল চিহ্ন দিলেন, যদি ইকুয়াল চিহ্ন হয় তাহলে এখানে ইকুয়াল প্রিন্ট করবে, ইকুয়াল ইকুয়াল, না হলে লেস দেন। এটা যে সত্য হবে সেটা এভাবে হাইলাইট করেই দেখায়। আপনি যদি এটা ইউজ করেন, if use করেন, তাহলে আপনাকে ইনডিফটা ইউজ করতেই হবে। এটাকে আমি রান করে দিলাম, দেখাচ্ছি ইকুয়াল ইকুয়াল। সো ইউজ মানে এটা দ্বারা বোঝাচ্ছে যে আমি ইফ কন্ডিশনটা ক্লোজ করলাম। আচ্ছা, এই হলো আমাদের মোটামুটি হবে এই চারটার কাজ। এবার পরেরগুলো আসি, সেটা হচ্ছে যে if def, if end def, undef. এইটা মানে হচ্ছে যে if define, if not define, undefine. এটার কাজ হচ্ছে যে আমরা যদি কোনো কিছু ডিফাইন করি সেটাকে if define দ্বারা চেক করা হয় যে আসলে ডিফাইন করা আছে কিনা, আর যদি if end def দেওয়া প্রকাশ করা হয় যে এটা মানে ডিফাইন করা নাই কিনা। যদি হ্যাঁ থাকে, যে যদি ডিফাইন করা থাকে তাহলে ইফ এই কন্ডিশনটাতে সত্য দেবে, এই কন্ডিশনটাতে মিথ্যা দিবে। আবার এখানে আনডিফাইন। ব্যাপারটা কিরকম যে আমি যদি এখানে ডিফাইন করলাম, ধরুন ডিফাইন করলাম যে পিআই দিয়ে দিলাম যে 3.1416। সো আমি এখানে যদি চেক করি যে ধরুন যে এমন হলো যে আমি কনফিউজড যে পাই আমি ডিক্লেয়ার করছি কিনা। সো আমি এখানে আগে দেখালাম যে if condition, sorry এখানে আমি কি করলাম যে if def, if define দিলাম, যদি আমার পাইটা ডিফাইন করা থাকে সো আমার আর ডিফাইন করার কোনো দরকার নেই, কিন্তু যদি not define করা থাকে সেক্ষেত্রে আমি কি করব, পাইটাকে ডিফাইন করে দেবো। দেন if use করলে কিন্তু ইনডিফ ইউজ করতেই হবে। আচ্ছা, এটাকে আমি কি করব, ডিফাইন করে দেবো। আপনি যে কোনো জায়গায় যে ইফ কন্ডিশনগুলো ইউজ করেন আপনাকে ইনডিফ ইউজ করতেই হবে। সো আমি এখানে কি করব, তখন পাই ইকুয়াল টু 5 করে দিলাম, not define, ঠিক আছে না? সো এটা কি করবো যে ইন্টিজার পাই ইকুয়াল টু এই কাজটা করে দেবো। কিন্তু যেহেতু আমার এখানে ডিফাইন করা আছে, এমন হলো যে আমার এখানে ডিফাইন করা নেই, তখন আমি কি করলাম যে পাইটা মানটা আমি ডিফাইন করে দিলাম। সো এই কাজটা করার জন্য ইউজ করা হয় যে আমার এটা চেক করা হয় যে আগে থেকে আমার ডিফাইন করা আছে কিনা। এমন করলাম যে আমার আগে থেকে ডিফাইন করা থাক, আমি কি করব যে If define দিয়ে চেক করা হয়েছে যে ডিফাইন করা আছে কিনা, তাহলে কিন্তু ট্রু, আর যদি if not define তার মানে কি ফলস। এখন যদি ডিফাইন করা থাকে, মানে ডিফাইন করা থাকে, ধরলাম যে আমার ডিফাইন করা আছে, সেক্ষেত্রে আমি এটাকে কিন্তু করতে পারবো না। এটাকে যদি রান করি তাহলে এরর দেখাবে। সো আমি কি করব, এটাকে আগে আনডিফাইন করে দেবো, হ্যাশ দিয়ে আমি আনডিফাইন করে দিলাম, এখানে আনডিফাইন করে দিলাম, আনডিফাইন করে দিলাম কি কি পাইটাকে আমি আনডিফাইন করে দিলাম। এবার দেখুন আমি এটাকে এখানে ডিক্লেয়ার করতে পারবো, কোনো প্রকার সমস্যা হবে না। কিন্তু আমি যদি আনডিফাইন না করে দিই তাহলে কিন্তু আমি এটাকে ডিক্লেয়ার করতে পারবো না, সমস্যা করবে। সো if ডিফাইনের কাজ হচ্ছে কি, ডিফাইন আছে কিনা সেটা চেক করা। যদি ডিফাইন থাকে তাহলে এই কন্ডিশনটা কাজ করবে। If not define হচ্ছে যে ডিফাইন না করা থাকে তাহলে এই কন্ডিশনটা কাজ করবে। আর আনডিফাইনটা হচ্ছে যে ডিফাইন করা, যেটা ডিফাইন করা আছে সেটাকে আমি আনডিফাইন করে দেবো, অর্থাৎ ডিফাইন থেকে তুলে দেবো, এরপরে আর ডিফাইনটা কাজ করবে না। আর সবশেষে আসি এই ডবল হ্যাশের কাজটা। এই ডবল হ্যাশের যে কাজটা সেটা হলো যে এটা দিয়ে অ্যাড করা হয়। কীরকম অ্যাড করা হয়, যে আমি ধরলাম যে এখানে লিখলাম যে x y integer x y equal to 5, আমি এখন প্রিন্ট করবো পার্সেন্টেজ এক্স ওয়াই এর মান। সো আমি এক্স ওয়াই এর মানটা আমি প্রিন্ট করতে যাচ্ছি, কিন্তু একবারে প্রিন্ট করবো না। আমি যদি এখানে লিখি এক্স, তারপর এখানে আমি দিলাম ডবল হ্যাশ, তারপর দিলাম ওয়াই, তাহলে কি হবে, এক্স আর ওয়াইটা একসঙ্গে অ্যাড হয়ে যাবে। এটাকে যদি আমি রান করি, সরি এখানে যেটা হচ্ছে যে x is declared first is in the this function. এখানে যে সমস্যাটা হলো সেটা হলো যে এভাবে এটা রিলিজ করা যাবে না। এটা হচ্ছে যে কিরকম যে আগে যে এক্স আর ওয়াইটা ডিক্লেয়ার থাকতে লাগবে, এটা সেটা বলতেছে। তো ডিক্লেয়ার না থাকো আমি যে কাজটা করতে পারি, আমি একটা ম্যাক্রো নিয়ে করতে পারি। দিলাম হ্যাশ দিলাম ডিফাইন, এই ডিফাইন পাই দিলাম মনে করেন, পাই এখানে দিয়ে যদি আমি দিই এ কমা বি, এখানে আবার যেহেতু ম্যাক্রোতে আপনার ওই ডিফাইন থাকাটা, এই ডিক্লেয়ার থাকাটা আগে থেকেই কোনো ব্যাপার না, সেহেতু এখানে দিতে পারি পাই এ কমা বি দিলাম। সো এটার কাজ হচ্ছে যে এ বি করে দেওয়া। সো আমি যদি এখানে লিখি পাই, পাই দেওয়াটা উচিত হয়নি অবশ্য, তাও দিলাম।
দিলাম, এখানে দিলাম যে x, y, দেখুন 5 চলে আসছে। সো যাই হোক, এটা কোনো সমস্যা না। এটার মানে হচ্ছে যে আসলে কম্পাইল করার সময় দুটাকে একসঙ্গে করে ফেলে একটা ভেরিয়েবলের মতো করবে। এই কাজটা আপনি অন্য কোনোভাবে করতে পারবেন না স্বাভাবিকভাবে, আমরা যেদিন ধরে দেখে এসেছি যে অন্য কোনোভাবে করা যায় না, কিন্তু এভাবে করা যায়। সো মোটামুটি এভাবে গেল এই Prepocessor গুলোর কাজ। এগুলোর কাজ হয়তো আপনাদেরকে দেখে খুব একটা ইম্পর্টেন্ট মনে হয় না, বাট এগুলো সাধারণ ইম্পর্টেন্ট রয়েছে। এগুলো কাজ আমরা সাধারণভাবে যারা করি তাদের কাছে খুব একটা ইম্পর্টেন্স নেই, কিন্তু আপনি যখন সি প্রোগ্রামিং এর বেসিকে যাবেন এবং সি প্রোগ্রামিং দিয়ে এগুলো খুব ফাস্ট কাজ করে, আসল কথা হচ্ছে এগুলো খুব ফাস্ট কাজ করে এবং এগুলো দিয়ে আপনি খুব সহজেই ম্যানিপুলেট করতে পারবেন। এবং যারা অনেক বড় বড় প্রোগ্রামার তারা সাধারণভাবে ইফ বাদ দিয়ে এই কাজগুলোই করে, কারণ এগুলো হচ্ছে যে অনেক বেশি পরিমাণে প্রোগ্রামার ফ্রেন্ডলি, যারা প্রোগ্রামিং করতে যায় তারা অনেক বেশি পরিমাণে এগুলো দেখতে পছন্দ করে। সো যাই হোক, এগুলো শেখা অত্যন্ত জরুরি এবং বিভিন্ন জায়গায় ইউজ, যেমন এগুলো এটার ইউজ, if else এর কাজ আপনি সাধারণভাবে করতে পারবেন, বাট এইভাবে করলে অনেক বেশি পরিমাণে আপনার জন্য সুবিধাজনক হবে। সো যাই হোক, ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। হয়তো এটাই হচ্ছে যে সি প্রোগ্রামিং এর ফর্মালিটি মেনটেনের সর্বশেষ টিউটোরিয়াল। এরপর হয়তো সি ধারাবাহিক কোনো টিউটোরিয়াল থাকবে না। এবং ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। ধন্যবাদ।